Rangpur মহানগর আহ্বায়ক কমিটির সদস্য শামসুজ্জামান শামু, সে গত পরশুদিন একটা প্রেস কনফারেন্স করে পার্টি অফিসে আমার বিরুদ্ধে যতগুলা কথা বলছে সবই মিথ্যাচার, আমার মান সম্মানের ক্ষতি করছে এবং এই জন্য আমি বাংলাদেশ জাতীয় দলের জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় কমিটির স্ট্যান্ডিং মেম্বার সহ দেশনায়ক তারেক রহমানের দৃষ্টি আকর্ষণ করছি। সঠিক কথাগুলোর সঠিক তদন্ত করে যদি আমি দোষী হই আমাকে শাস্তি দেওয়া হবে, আর যদি আহ্বায়ক কমিটির সদস্য যদি মিথ্যাচার করে থেকে আমাকে হেয় প্রতিপন্ন করে অপমান করে তাহলে তার বিচার আমি আশা করছি। প্রিয় সাংবাদিক ও সুধী মণ্ডলী, উপস্থিত সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের জন্য রইল আদাব ও শুভেচ্ছা। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, আমি ছাত্র জীবন থেকেই জাতীয়তাবাদী শক্তির আদর্শে রাজনীতি বিশ্বাস করি। ঠিক তখন থেকেই আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জেলা কমিটির সদস্য নির্বাচিত হই। পরবর্তীতে রংপুর বিভাগের প্রেক্ষিতে রংপুর মহানগর কমিটির সদস্য এখনও আছি। এই মহানগর কমিটিতে আমি এর আগের কমিটিতে সতেরো সালে যে কমিটি হলো সেই আগের কমিটিতে আমি দুই নম্বর সহ সভাপতির দায়িত্ব পালন করছি। তখন তারেক জিয়ার এই কমিটিকে, তারেক রহমান সাহেবের এই কমিটিকে শামু বৃদ্ধাঙ্গুলি দেখায় সে আলাদা একটা কাউন্টার করে সে দীর্ঘ তিন চার বছর এই কাউন্টার করে সে তার বিরোধিতা করছে এবং এটা প্রমাণ আছে, সবাই আপনারা জানেন। এবং যখন আমাদের মহানগরের আহ্বায়ক মীর মুক্তিযোদ্ধা মোজাফফর হোসেন মারা গেলেন, তারপরে সে আস্তে আস্তে ভিড়ল। আমি বিগত দুই হাজার দুই হাজার বাইশ ইং সালে রংপুর তিন আসন থেকে সংসদ নির্বাচন সিদ্ধান্ত নিয়েছিলাম, কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি নির্বাচন না করার প্রেক্ষিতে আমি নির্বাচন করা থেকে বিরত থাকি। ঠিক একইভাবে রংপুর সিটি কর্পোরেশনের দুই হাজার বারো দুই হাজার সতেরো সালে আমি ধানের শীষ নির্বাচনে মেয়র পদে নির্বাচন করার সিদ্ধান্ত নিলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সিটি কর্পোরেশনে আমাকে মনোনয়ন দেয়। আমি ওই নির্দেশনাকে মেনে নির্বাচন করার বাইশ সালে নির্বাচনকে দলের নির্দেশনা মেনে আমি দল দলের আনুগত্য প্রকাশের স্বার্থে আমি দল আমার কাছে আগে বিরত থাকি। দুই হাজার বাইশ সালে আমি নির্বাচন অংশগ্রহণ করি নাই। বাংলাদেশ জাতীয় দলের সুদিন ও দুর্দিনে আমি দলের সাথে ছিলাম, আছি, আগামীতেও থাকবো। আমার বিরুদ্ধে আওয়ামী ফ্যাসিবাদ সরকারের সময় বহুবার জুলুম ও নির্যাতনের শিকার হয়েছি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আওয়ামী ফ্যাসিস্ট সরকারের পট পরিবর্তনের আগে ও পরে আমি জাতীয় জাতীয়তাবাদী দল বিএনপির রাজনীতির সঙ্গে সরাসরি জড়িত আছি। একটি মহল ঈর্ষান্বিত হয়ে আমার বিরুদ্ধে নানা ষড়যন্ত্রে লিপ্ত। আমার পৈতৃক বাড়ি রংপুরের পুরাতন শহর মাহিগঞ্জে। দীর্ঘদিন থেকে আমি থেকে এখনও পর্যন্ত হিন্দু সম্প্রদায়ের সাথে আমাদের রয়েছে সুসম্পর্ক। ইতি ঈদ পূজা পার্বণ আমরা সবাই মিলেমিশে একসাথে পালন করে থাকি। কোনো হিন্দু সম্প্রদায় বলতে পারবে না আমি কখনো তাদের উপর জুলুম ও নির্যাতন করেছি। গত পাঁচ পাঁচই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে যারা দেশের জন্য আত্মাহুতি দিয়ে বুকের তাজা রক্ত দিয়ে শহীদ হয়েছেন তাদের প্রতি আমি বিনম্র শ্রদ্ধা জানাই। যারা এখন দেশের বিভিন্ন হাসপাতালে চিকিৎসা আছেন নিচ্ছেন তাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি এবং তাদের দীর্ঘ আয়ু কামনা করছি। এই আন্দোলনে ফ্যাসিবাদ আওয়ামী লীগের শরিক দল যারা নির্বাচন ছাত্র জনতার প্রতি গুলি চালিয়ে আমার তীব্র আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ করতেছি। যারা অন্যায়কারী তাদের বিরুদ্ধে দেশের প্রচলিত আইনে বিচারের মুখোমুখি করতে হবে, এটাই স্বাভাবিক নিয়ম। গত তেরোই নভেম্বর দুই হাজার চব্বিশ মাহিগঞ্জ থানা বিএনপির নেতা না ওয়ার্ড বিএনপির নেতা উনত্রিশ নম্বর ওয়ার্ড বিএনপির নেতা মামুনুর রহমান কর্তৃক একশো একাশি জনের নামে যে মামলাটি মামুনুর রহমান বাদী একশো একাশি জনকে আসামি করে যে মামলাটি করেছে তাতে করে অনেকেই নিরীহ লোক এই মামলার সাথে জড়িত, অনেকেই মামলার সাথে জড়িত নয় আসামি হিসাবে। উক্ত আসামিদের হয়রানি ও প্রতিশোধমূলক মামলাটি করছে তা ন্যাক্কারজনক এবং প্রতিশোধমূলক এবং আমি এর তীব্র প্রতিবাদ জানাই। প্রিয় সাংবাদিক বন্ধুরা, এই বিএনপির রাজনীতির কারণে আমার বৃহত্তর Ezak jute mills limited, city corporation, Khulna city কর্পোরেশনের মধ্যে একাশি একর জমির উপর প্রতিষ্ঠিত সেই মিলে আমি বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে আমার মিলে আমাকে ঢুকতে দেওয়া হয় নাই। খুলনার প্রভাবশালী আওয়ামী লীগ নেতা মন্নুজান সুপারের নেতৃত্বে লোকজন দখল করে নেয় এবং পাঁচই আগস্টের পরে আমি মিল ফিরে পাই এবং মিলে ঢুকে দেখি আমার মিলে অপূরণীয় ক্ষতি করছে, বাউন্ডারি ওয়ালের সমস্ত ইট খুলে বিক্রি করছে, বাংলোর সমস্ত কিছু বিক্রি করছে, চৌকট পর্যন্ত নিয়ে গেছে এবং মেশিনারিদের বারো আনাই বিক্রি করতেছে। সেই মেশিনারির মূল্য এখন মিনিমাম তিরিশ কোটি টাকা। প্রিয় সাংবাদিক বন্ধুরা, বিএনপির রাজনীতির কারণে আমার এই বৃহত্তর রেজাক জুট মিল খুলনা সিটি কর্পোরেশনে, আচ্ছা আপনারা জেনে রাখবেন, অনেকেই আমাকে অভিযোগ করে এর ন্যায় বিচার কামনা করছে যারা এই একাশি একশো একাশি জন মামলার মামলা আমাকে মামলার বাদী তিনি নিজেই বলেছেন আমি পঁচিশ জনের নাম দিয়েছিলাম, কিন্তু সেখানে একশো একাশি জন কিভাবে হলো তা আমি জানি না। গত আঠারোই নভেম্বর দুই হাজার চব্বিশ ইংসাল সোমবার দুপুরে বাংলাদেশ জাতীয় দল বিএনপি রংপুর মহানগর কমিটির আহ্বায়ক শামসুজ্জামান শামু সংবাদ সম্মেলন করে আমাকে যে ষড়যন্ত্রমূলক বক্তব্য দিয়েছে তা উদ্দেশ্য প্রণোদিত, বানোয়াট ও ভিত্তিহীন। মামলার বাদী মামুনুর রহমান স্বীকার করছে তাকে দিয়ে মামলাটি করানো হয়েছে এবং সেটা ভিডিও ক্লিপে আপনারা দেখেছেন। সত্য ঘটনাটি তা রংপুরের জনগণ এবং যারা সাংবাদিক, গণমাধ্যম কর্মী, সোশ্যাল মিডিয়া দেখেছেন, তার বক্তব্য তিনি বলেছেন তাকে দিয়ে মামলা করানো হয়েছে, সে পঁচিশ জনের আসামির নাম দিয়েছিল। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, রাজনৈতিকভাবে আমার রাজনৈতিক মামলা রংপুরে তিনটি, এর মধ্যে আমি নাম্বারও আপনাকে, কালকে সে বলেছে যে আমার যেগুলো মামলা সব ব্যক্তিগত মামলা, রাজনৈতিক কোনো মামলা নেই। কত মিথ্যাচার করছে আপনারা বিচার করবেন। আমি মামলার নাম্বার এখানে উল্লেখ করে দিচ্ছি, জিআর একশো অবলিক আঠারো, জিআর আট আট অষ্টানব্বই অবলিক তেইশ, জিআর উনচল্লিশ অবলিক চব্বিশ। খুলনা থানায় দুইটি মামলা, খুলনা কোর্টে দুইটি মামলা দুইশো সাতচল্লিশ পনেরো ও ছাপ্পান্ন বিশ। ঢাকা পল্টন থানায় দুই হাজার ষোলো সালে বিস্ফোরক ও জঙ্গি মামলা সহ আমার বিরুদ্ধে মোট ষাটটি মামলা করা হয়েছে। মোট কোটা আন্দোলনের সময় বাইশে জুলাই দুই হাজার চব্বিশ ইং সালের আমাকে গ্রেপ্তার করে রংপুর কেন্দ্র কেন্দ্রীয় কারাগারে প্রেরণ করে। পাঁচই আগস্ট স্বৈরাচার ফ্যাসিস্ট সরকার আওয়ামী লীগ সরকারের বিদায়ের পর ছয় আগস্ট আমি রাত দশটায় কেন্দ্রীয় কারাগার থেকে মুক্তি পাই। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, স্পর্শকাতর বিষয় উপস্থাপন করা হয়েছে। মাহিগঞ্জের হিন্দু সমাজ ভয়ভীতি ও তটস্থ অবস্থান করছে, এটা মোটেই সত্য নয়। আমার কারণে গত শনিবার মাহিগঞ্জ পরেশনাথ মন্দিরের পনেরো দিনব্যাপী রাসমেলার উদ্বোধন করেছি আমরা। এখানে শত শত মানুষ উপস্থিত ছিলেন, হিন্দু সমাজের সুধীজন। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সুদিনে দলের আগমন ঘটেছে, এটা কি সত্য? আমি যখন প্রথম বাংলাদেশ জাতীয় দল বিএন বিএনপি বিরোধী দলে যায় ছিয়ানব্বই সালে, আমি ঢাকায় বিএনপির রাজনীতিতে সরাসরি যোগদান করেছি। ইতিপূর্বে কোনো রাজনৈতিক দলের সঙ্গে আমি সম্পৃক্ত ছিলাম না। আমি তাহলে আপনারাই বলুন, আমি কি দলের কেউ নই? আমার দলের জন্য কোনো ত্যাগ নাই, তিতিক্ষা নাই। বিগত দিনে বর্তমানে প্রেক্ষাপটে বাংলাদেশ জাতীয় দলের নীতি আদর্শ জাতীয়তাবাদী শক্তির সাথে আছি এবং থাকবো। আমাকে রাজনীতি করতে দিবে না, সেটি আমার দলের সিদ্ধান্ত। সেটার জন্য শামু একলাই এটা আহ্বায়ক করি, সে ইলেকটেড কোনো কিছু না, আহ্বায়ক কমিটির আহ্বায়ক হয়েছে, সে ডিসিশন আর কিছু না। আমি যদি কোনো অপরাধ থাকি সে সেন্ট্রালে পাঠাবে, সেন্ট্রাল বিচার করবে। দেশের মানুষ ও কল্যাণের জন্য আমি রাজনীতি করি এবং ইনশাল্লাহ করতে থাকবো। খোদা হাফেজ। মোহাম্মদ কাওসার বাবলা, বিএনপিতে রংপুর, বিএনপি নেতা, মহানগর রংপুর।